আপনারা যারা জানাইতেছি যে খুলনা বিভাগীয় শহরে এ ধরনের
তাই বয়ে বাড়িতে হয়েছে। ও ফোন দেখতেছে, হয়ে গেছে তোমার হয়ে গেল।
এ ধরনের একটি মাহফিল হয়তো বা আমরা আগে পরে কোনোদিন দেখি নাই।
এই।
ঠিক পরে দেখিতে এত বড় একটা সভা যে অপেক্ষা যার জন্য যার কাছে আসছে, অর্থাৎ আমাদের নেতা শাইখুল হাদিস মামুনুল হক সাহেবকে দুটো কথা শোনার জন্য, ঠিক না ঠিক? আপনারা কষ্ট করতেছেন কোন জন্য?
এই আমি
তার মুখে দুটো কথা কথা শোনার জন্য।
লালু
তো কাজেই আমরা যারা উপস্থিত হয়েছি তাদের কাছে আমার করে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করতেছি যে আজকের এই মিটিংয়ে, এই জনসভায় যদি কোনো সামান্যতম কোন রকম কোন ত্রুটি আসে, তাহলে বাংলার জনগণ আমাদেরকে আমাদের জায়গায় দেখবে না।
আমি আমি কইতেছি আমি আইসে সে দাদা দাদা মাগি মাগি মাসে যেতে পারি। জায়গা হবে না। আস্তে
আমাদের জায়গায় দেখতে হবে, আমাদের সেই পরিচয় দিতে হবে। কাজেই অল্পক্ষণের মধ্যেই আমাদের মাহফিল, আমাদের সভা শুরু হবে। আপনারা যে যাবে পারেন নিজেদেরকে, নিজেদের ব্যক্তিত্বকে আল্লাহর রাস্তে আল্লাহর দিক দিকে থেকে তাকায় রেখে সবার শৃঙ্খলাকে পরিপূর্ণভাবে লক্ষ্য রাখার আবদার আমি আপনাদের কাছে রাখতেছি। এবার অবশেষে আপনারা সবসময় লক্ষ্য রাখেন যে এ পাশের ও পাশের দালানের উপরে আপনাদের উঠতেছেন, এই উঠাটা আপনাদের জন্য খুবই অন্যায়। এবং আপনারা যদি এখান থেকে পড়ে যায় বা ক্ষতি হয়, তাহলে আপনারা একটা লোকের কোনো ক্ষতি হলে তাহলে আমাদের এই খুলনার জন্য সারা জীবনের জন্য বদনাম হয়ে যাবে। কাজেই সবাই এর থেকে নেমে আপনারা যার যার স্থান নিয়ে ব্যক্তিত্বকে বাঁচায় রেখে, সম্মান বাঁচায় রেখে আপনারা আপনারা বসে আমাদের নেতার কথা শুনে তারপরে দোয়া করে আপনারা যাবেন। আখের দাওয়ানা রাব্বিল আলামিন।
তাই না মধ্যে বাড়ি গেছে চিনিস।
ছাত্র মজলিসের দায়িত্বশীল মাহাদি, তুমি স্টেজে আসো। ছাত্র মজলিসের দায়িত্বশীল মাহাদি, তুমি স্টেজে আসো।
মাগরিবের নামাজের টাইম কাছাকাছি।
ছাত্র মজলিসের দায়িত্বশীল মাহাদি হাসান, তুমি স্টেজের উপরে আসো। ছাত্র মজলিসের দায়িত্বশীল
অস্থির না হয়। হুজুর ময়দানে চলে আসছে, হুজুর স্টেজে আসবেন, বক্তব্য দিবেন, তারপরে ইনশাআল্লাহ আমরা মাগরিবের নামাজ পড়বো, সমস্যা নাই। সবাই ধীরে ভাবে তার তার জায়গায় দাঁড়িয়ে থাকেন, যে বসে আছেন বসে থাকেন। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে হুজুর স্টেজে উঠবে। হুজুরের বক্তব্যের পরে আমরা মাঠে জমা করবো, তারপরে ইনশাআল্লাহ আমরা মাঠে যাবো। ঠিক আছে ইনশাআল্লাহ। আমি আপনার কাছে অনুরোধ করবো, আপনারা সবাই মেহরবানি করে যে যে জায়গায় দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকেন, যে যেখানে বসে আছেন বসে থাকেন, অস্থির না হয়। হুজুর চলে আসবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই আমার, আমরা সবাই স্থির হয়ে যাই, আমরা সবাই স্থির হয়ে যাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ পাক দীর্ঘ সতেরো বছর পরে আমাদেরকে এইরকম পরিবেশে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে। আমরা যখন গতকাল রাতে এখানে স্টেজ করি, আমার এক ভাই বলতেছে আমাকে যে স্টেজের পাশ দিয়ে আমরা রিক্সা নিয়ে যাইতেছি, তো বিগত জালিম সরকারের এক দালাল সে বলতেছে স্টেজ কাদের? তো বলতেছে আল্লামা মাহমুদুল হক সাহেব আসবে, সেজন্য স্টেজ করা হচ্ছে। তো সে বলতেছে তাচ্ছিল্য করে যে কি কত বড় সাহস, কি পাওয়ার হয়ে গেছে চিন্তা করতে পারেন, জুড়ে স্টেজ করে সমাবেশ করতেছে। আমরা পরিষ্কার তাদের বলতে চাই, এই পাওয়ার আমাদের আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে।
মুসলিম জাতি সিংহ জাতি, সিংহ নীরব থাকে তার মানে এই না যে সিংহ তার হুঙ্কারকে ভুলে গেছে। সিংহের নীরবত্তা মানে নূতন করে আক্রমণের সম্ভাবনা থেকে যায়। সুতরাং সিংহের জাতি নূতন ভাবে আক্রমণের পরিকল্পনা করেছিল, পাঁচই আগস্ট আক্রমণ করেছে, মুহূর্তের মধ্যে মাটি বাড়ি দিয়ে পড়েছ তোমরা। এখন থেকে আগামী একশো বছরের মধ্যে বাংলাদেশে নূতন ভাবে আর স্বপ্ন দেখার চেষ্টা করবো না। আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ এদেশের সাতটা দেশ প্রেমিক বাংলাদেশ, ধর্ম বর্ণ ঐক্যমত সবার জন্য খেলাফত, খেলাফতের বাংলাদেশ প্রতিষ্ঠিত না করা পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ।
Real drone camera.
সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো
Video করা শেষ, ভিডিও করা শেষ, চলে যাচ্ছে না।
খেলাফত মজলিসের, এ ভাই বসেন, আপনার বসেন।
কারিম যে করলাম দেখাতে মেয়ে দিবে নালা।
বাংলাদেশ খেলাফত মজলিসের সুশীতল ছায়াতলে এসে বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার দিন বিজয় আন্দোলনে আপনার শরীক হবেন। আমার এটা উদাত্ত আহ্বান। এর পাশাপাশি আমি আরো একটা আহ্বান জানাবো, শুধু বাংলাদেশ খেলাফত মজলিস নয়, এদেশে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার লক্ষ্যে যারা এই খেলাফতের কাজ করতেছে, যার যেখানে পছন্দ হয়, যার যেখানে ভালো লাগে, সেখানে একত্রতা ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশে নূতন খেলাফত প্রতিষ্ঠার বিপ্লব ঘটাইতে হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতেছি তৃণমূল থেকে, আমরা আমাদের ঊর্ধ্বতন দায়িত্বশীলদের কাছে দাবি জানিয়েছি, আগামীতে বাংলাদেশে সর্ব ইসলামী সমমনা সর্বদলীয় ঐক্য গঠনের মাধ্যমে খেলাফতের সংসদ গঠন করা হবে ইনশাআল্লাহ। আপনারা যে যেখানে আছেন সব জায়গা থেকে আওয়াজ তুলবেন যে আগামীতে ইসলামী সমমনা সর্বদলীয় খেলাফতের সংসদ গঠন করবো ইনশাআল্লাহ। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? আজকের এই প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে এই যে গণসমাবেশ, এই বিশাল জনসমুদ্র প্রমাণ করে দিতেছে সেদিন বেশি দূরে নয় যেদিন শুধু মসজিদ মাদ্রাসা নয়, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে খেলাফতের পতাকা উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ।
ছাত্র ভাইরা আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে কিভাবে স্বাধীন করার জন্য জীবন দিতে হয়। আমাদের ছাত্ররা, আমাদের কলিজার টুকরো, সোনার টুকরো ছাত্ররা আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে আন্দোলন করতে হয়, স্বৈরাচার কিভাবে দমন করতে হয়। আমরা শিখে গেছে, ইনশাআল্লাহ আগামীতে কোন স্বৈরাচারের জায়গা বাংলাদেশে হবে না। এজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, ধীর ভাবে আমরা বসবো। আমাদের কেন্দ্রীয় মেহমান উপস্থিত হবেন এবং হুজুরের বক্তব্য শেষ হবে, তারপরে আমরা এখান থেকে মাগরিবের নামাজ আদায় করে যাবো। সবাই ধৈর্য ধরবেন তো ইনশাআল্লাহ। কোন রকম অস্থিরতা, উচ্ছৃঙ্খলা আমরা কারো কাছ থেকে কামনা করবো না। হুজুর চলে আসছে, ধৈর্যের সাথে বসবো ইনশাআল্লাহ। এই সমাজ ভাঙতে হবে, বিজয় আনতে হবে, এই সমাজ ভাঙতে হবে। তন্ত্রমতের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমতের দিন শেষ। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ আসছে, নেতা কি আছে? বলছে নেতা, সবাই বলো, তলে তলে, মুখে মুখে, সমাজ একশো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। খুলনাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা। মামুনুল হক আসছে, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, ইসলামী খেলাফত, মুক্তির রাজপথ। এই সমাজ ভাঙতে হবে, দিনের ভিতরে আনতে হবে, এই সমাজ ভাঙতে হবে। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, দিন শেষ। মামুনুল হক দিচ্ছে না, মুসলিম সৈনিক চাকরি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মামুনুল হকের আগমন, আসসালাম স্বাগত। খুলনাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, লাল শুভেচ্ছা। খুলনাবাসীর পক্ষ থেকে আমরা সবাই রসুল ছিলাম, নাস্তিকদের আস্তানা, স্বৈরাচারের আস্তানা, এই সমাজ ভাঙতে হবে, ইসলামী দিনের ভিতর আনতে হবে, এই সমাজ ভাঙতে হবে, এই সমাজ ভাঙতে হবে, দিনের ভিতর আনতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোমার নেতা, আমার নেতা, মামুনুল হক, মামুনুল হক আসছে, রাজপথ আসছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্ব মুসলিম আসছে, মামুনুল হক আসছে, মামুনুল হক আসছে, বিশ্ব মুসলিম আসছে, যুব সমাজ আসছে, মামুনুল হক আসছে, মামুনুল হক আসছে, যুব সমাজ আসছে, যুব সমাজ আসছে, মামুনুল হক এসেছে। ইনশাআল্লাহ আমরা এখানেই জামাত করে নামাজ পড়বো, সুতরাং আমরা কেউ উঠাউঠি না করি। এইখানে ইনশাআল্লাহ মাগরিবের জামাত করবো।
আজান আজানের টাইম হয়ে গেছে, আজানের টাইম হয়ে গেছে।
মামুনুল হকের সৈনিকেরা একজনও এই মসজিদ, এই ময়দান ছেড়ে কেউ যাবেন না। নামাজের পরে ইনশাআল্লাহ।